হায়রে হায়রে হায়,দুঃখে পরান যায়, ইন্ডিয়ার হাওয়া লাইগাছে বাংলাদেশের গায়ে। হায়রে হায়রে হায়,দুঃখে পরান যায়, পশ্চিমা হাওয়া লাইগাছে মুসলমানের গায়ে। হায়রে হায়রে হায়,দুঃখে পরান যায়, ইন্ডিয়ার হাওয়া লাইগাছে বাংলাদেশের গায়ে। হিন্দুকে আর মুসলমানকে চিনা বড় দায়, হিন্দুকে আর মুসলমানকে চিনা বড় দায়। হায়রে হায়রে হায়,দুঃখে পরান যায়, ইন্ডিয়ার হাওয়া লাইগাছে বাংলাদেশের গায়ে। হায়রে হায়রে হায়,দুঃখে পরান যায়, পশ্চিমা হাওয়া লাইগাছে মুসলমানের গায়ে। কালী পূজায় দুর্গা পূজায় মুসলমানের বীর, খোদার জমিন হয়েছে বুঝি শয়তানের কিনি। কালী পূজায় দুর্গা পূজায় মুসলমানের বীর, খোদার জমিন হয়েছে বুঝি শয়তানের কিনি। মসজিদেতে যায় না ওরা মন্দিরেতে যায়, মসজিদেতে যায় না ওরা মন্দিরেতে যায়। সিঁদুর পরে প্রণাম করে মালায়নের পায়ে, সিঁদুর পরে প্রণাম করে মালায়নের পায়ে। হায় রে হায় রে হায়,দুঃখে পরান যায়, ইন্ডিয়ার হাওয়া লাইগাছে বাংলাদেশের গায়ে। হায় রে হায় রে হায়,দুঃখে পরান যায়, পশ্চিমা হাওয়া লাইগাছে মুসলমানের গায়ে। দেশটা দেখো ভরে গেছে লগ্ন সিনেমাতে, খুন দর্শন বাড়ছে দেখো দিনে রাতে। দেশটা দেখো ভরে গেছে লগ্ন সিনেমাতে, খুন দর্শন বাড়ছে দেখো দিনে রাতে। কত যুবক ধ্বংস হলো টিভি সিনেমায়, কত যুবক ধ্বংস হলো টিভি সিনেমায়। তবুও তারা দলে দলে সিনেমাতে যায়, তবুও তারা দলে দলে সিনেমাতে যায়। হায় রে হায় রে হায়,দুঃখে পরান যায়, ইন্ডিয়ার হাওয়া লাইগাছে মুসলমানের গায়ে। হায় রে হায় রে হায়,দুঃখে পরান যায়, পশ্চিমা হাওয়া লাইগাছে বাংলাদেশের গায়ে। সর্বত্রই ভরে গেছে বিউটি পার্লারে, রূপচর্চার নামে সে তা অশ্লীলতা চলে। সর্বত্রই ভরে গেছে বিউটি পার্লারে, রূপচর্চার নামে সেটা অশ্লীলতা চলে। মুসলিম সেজে কত নারী পার্লারেতে যায়, মুসলিম সেজে কত নারী পার্লারেতে যায়। পর্দা ছেড়ে মেকআপ পরে হাঁটে যে রাস্তায়, পর্দা ছেড়ে মেকআপ পরে হাঁটে যে রাস্তায়। হায় রে হায় রে হায়,দুঃখে দুঃখে পরাণ যায়, ইন্ডিয়ার হাওয়া গেছে বাংলাদেশের গায়ে। হায়রে হায়রে হায়,দুঃখে পরান যায়, পশ্চিমা হাওয়া গেছে মুসলমানের গায়ে। হিন্দু কি আর মুসলমানকে চিনা বড় দায়, হিন্দু কি আর মুসলমানকে চিনা বড় দায়। হায়রে হায়রে হায়,দুঃখে পরান যায়, পশ্চিমা হাওয়া গেছে বাংলাদেশের গায়ে। হায়রে হায়রে হায়,দুঃখে পরান যায়, ইন্ডিয়ার হাওয়া গেছে মুসলমানের গায়ে। হায়রে হায়রে হায়,দুঃখে পরান যায়, পশ্চিমা হাওয়া গেছে বাংলাদেশের গায়ে। হায়রে হায়রে হায়,দুঃখে পরান যায়, ইন্ডিয়ার হাওয়া গেছে মুসলমানের গায়ে। হায়রে হায়রে হায়,দুঃখে পরান যায়, ইন্ডিয়ার হাওয়া গেছে বাংলাদেশের গায়ে।